এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। এখন বাজে সাড়ে দশটা। তো এই যে আমার ছেলে ঘুম এখনও ঘুম থেকে ওঠে নাই, তো এই জন্য আমিও বসে আছি, বাইরে যাইতে পারতেছি না ওর জন্য। সকালের খাওয়া হয় নাই, তো কখন যে ঘুম থেকে উঠবো। যে মাশাল্লাহ, মানে রাতের একটা দুইটা পর্যন্ত জায়গা থাকবো, সকাল দশটা এগারোটা পর্যন্ত ঘুম পারবো। তো সাড়ে দশটা বাজে এখনো ঘুম থেকে ওঠে নাই। ডাকতেছি, অনেকবার ডাকছি, আস্তে আস্তে ডাকছি, জোরে জোরে, বাচ্চা মানুষ, মানে আস্তে আস্তে ডাক দিছি, ওঠে নাই, শুধু নড়াচড়া করছে। তো এই জন্য আমিও এখানে বসে থেকে ফোন টিপতেছি, কি করবো, নাটক দেখতেছি। তো ঘুম থেকে উঠলে মা ছেলে দুজনে সকালে নাস্তা করব। তো দেখি কখন ঘুম থেকে উঠে। তো সারাদিন কি কি করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ঘুম থেকে উঠছে, এখন বাজে এগারোটা, পৌনে এগারোটা বাজে, হুম পৌনে এগারোটা বাজে। মানে তো পুরোপুরি উঠে নাই, শুধু মুসরাইতেছে, এদিক সেদিক যাইতেছে। আবু পুচি হুম পুচি, মাশাল্লাহ মাশাল্লাহ। আব্বু উঠেন উঠেন আপনি, এই যে আসেন আসেন আসেন, গুজু গুজু আসেন আব্বু আসেন, ব্রাশ করাই দেবো, আসেন আসো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আসো। এখন বিকাল বিকাল টাইম পাঁচটা বাজে। তো এখন ভিডিওটা শুরু করলাম। ওই যে ওইদিকে আমার ছেলে, সারাদিন কারেন্ট থাকে না, গরম, এই জন্য মানে অসহ্য। ও একটু হাই বলে দাও তো, হাই বলো। তো এখন একটু ওই বাড়ির দিকে যাব, ওই যে জামা বানাইছিলাম ওইটা টাকা দিতে। ঘুরতে যাই ঘুরতে। আর এদিকে কালারের শাকগুলো অনেক বড় গাছ, শাক না গাছ, অনেক বড় হয়ে গেছে। এগুলাতে মানে কালাই ধরার জন্য না, এগুলো ওই যে গরুরে খাওয়াবো এই জন্য এইভাবে বুনছে রাস্তার দুপাশে। আসো।
ওই যে যারা শহরে থাকে তাদের তো কারেন্ট তো সব সময় থাকে, সমস্যা নাই, ফ্যানের নিচে থাকে, মানে গরম করলেও অতটা বোঝা যায় না, এসি আছে, ফ্যান আছে। বাট আমরা তো গ্রামে, এখানে একেতে নাই কারেন্ট, দ্বিতীয়ত বাইরে কোনো বাতাস নাই, গরম কারে কয়। যাও, হ্যাঁ হাম্বা যাও আস্তে। জাম্বুরাগুলো বড় হয়ে গেছে, এইটুকু শুধু আসতেছি তাই যে মুখ চুখ ঘাইমে যে হুম হুম ঘাইমে অবস্থা খারাপ। মাত্র গোসল করে বের হয়েছি, মানে এখনই এরকম অবস্থা, তাহলে কি পরিমাণ গরম। আর তো এই যে দেখেন গাছের একটা পাতা নড়ে না, একটা পাতা নড়ে না গাছের, এত গরম। যাও আসলাম একটু এই বাড়িতে ঘুরতে। এগুলো কি রোদ, এই যে রোদ শুকায় গেছে সব, আবার রাতে রাতে বৃষ্টি হয়। ওই যে একটা বিমান যাইতে আছে, এই যে বিমান, হেলিকপ্টার। এটা কোন জায়গায় যেন যাব, মনে হয় জামালপুরের দিকে নামবো। যাই আবার পরে কথা বলবো। যাও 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 যাও, নাকি পরে কথা বলবো। ঘুরবাল গেলে না নাই। হ্যাঁ এদিকে আও, রান আসো, যাও গা তাহলে যাও।
আও আসো। কি? না না যাম না আমি, না আমি যাম না, ওদিকে যাম না, তুমি যাও একলা, তুমি যাও দোকানে যাও, যাও তুমি যাও, যাও। রুবেল মামা গেল। রায়ান টাটা, এই যে টাটা টাটা গেছে গা। আহুন মামি আমি। এই রায়ান, রায়ান গেছে গা। দিতেছে, চলে আসছে আবার ওদিক থেকে, মামা রাইখে গেল। যাও যাও, একদম ওই পর্যন্ত চলে গেছিল মামা, আবার এদিকে রাইখে গেল। আমার মাকে এবার আচান দিতেছে। আমি একটা জলপাই খাইলাম, জলপাইয়ের ই হয় নাই ওইরকম, তা পোলা পানি পাইরা খায়। এই যে ওই যে এই গাছের জলপাই খাইতেছে, আমি অমনি একটা নিলাম, নিয়ে খাইলাম। আসো আসো আসো, আজান দিতেছে, রুমে চলে যাই। তাহলে বেশি বাজাই করছে আজকে, খাবো এখন বসে বসে, আজানটা শেষ হোক পরে। তুমি কান্না করো ওকে এইভাবে? হ্যাঁ
এই যে নানু, তুমি তো আর মোবাইল বলা দেওয়া নাই, আমি তো আর হাতে বলা দেব না। হ্যাঁ।
হাইরে মশাও, কি নিবা? হ্যাঁ কি নিবা বলো? ডাইল ভাজা নাই? এইটা না, এইটা না, ডাল ভাজা দিন এটা।
তাহলে ধরো তো খাবো
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আমার না আজকে লাভ নাই নাই। কি কি কোনটা খাবা? কোনটা পচা? ওটা খায় না, ওটা পচা। নাও এটা নাও, এটা নাও।
না, গালা মালা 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 বানাই দেবো তো নানা রে।
আসো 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 আসো। কি আল্লাহ রে, চকলেট খাবা? কুশাল কামড়াই কুশাল রাগা দা বুঝ দিই। এটা চকলেট নেই নিয়ে কামড়াই আল্লাহ মোহাম্মদ দিয়ে গে। একটা করে নাইলে
কি? হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা নিলাম। হ্যাঁ এই যে যে নিছি, আও দেখি, আও আও ওই এই যে তি তুমি খাবা অনেক তি, আসো আসো আসো। লা মশাই নো, যাও যাও। ওই যে ডাল ভাজা থেকে গেলাম, খাবো না হুদেই। আসো আসো আসো। হুম একদম সন্ধ্যা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটু হ্যাঁ এখন ওই যে বাতাস চালাইছে, ওই যে চাঁদ মামা। কি কি দিব, ছেড়ে দিব? ওর জন্য লুডুস রান্না করতেছি। এখানে পেঁয়াজ মরিচ আর লুডুস একসাথে সেদ্ধ দিয়ে দিছি। ওই যে ঘি দিয়ে রান্না করব, ঘি দিয়ে রান্না করব। ওই যে যাইতেছে ওর মামার সাথে, মামা বলে ডাকতেছে, চলে গেল। আমি বাইরে রান্না করতেছি, মানে এই যে এটা কিন্তু আলগা চুলা, এই চুলাগুলা কিনা আনছে। তো ওইদিকে ওই যে মা নতুন চুলা বসাবো, এই চুলাগুলা বসাবো দেখে এখানে করছে, সেই জন্য আমি এখানে রান্না করতেছি। এখানে ওই যে করলা ভাজি, আর এইদিকে যে আলু আর মুহি কাইটা রাখছি, মাছ দিয়ে রান্না করব। বাইরে বইয়ে রান্না করতেছি দেখে মনে হইতেছে পিকনিক করতেছি। এই যে মাছ, মাছ কষায় রাখলাম।